তো এখন আমাদের আজকে রাতে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি। তা বড় ভাইয়ের মানে আর কি খুব ইচ্ছা হয়েছে, মানে ওর বিরিয়ানি খাওয়ার মন চাইছিল, ওই জন্য আনা হয়েছে। তো এদিকে 3 প্যাকেট নিয়ে এসছে।
এটা আমার।
কার এটা? তোমার? আচ্ছা, শুধু মুখেই বলো, খাওয়ার সময় আর খাওয়া লাগে না তোমার। দুপুরের ভাত কিন্তু আছে, কিন্তু ওই যে বললাম বড় ভাইয়ের মন চাইতেছে বিরিয়ানি খাবে, তো ওইদিকে মা থালা দিয়ে দিল সব ধুয়ে। মা যে এইদিকে বসে, ও আর ছোট ভাই ওই যে ও আসছে, বাবা ওখানে শুয়ে আছে। আগে আমরা সব তো এদিকে এই যে ভাই আগে সব কটা ঢেলে নিক।
এই থালাটা না আমি ঢালতে পারিনি জানিস, অসুবিধা
কেন? ওই কানা উঁচু তাই?
হুম। এতে রাইসের কোয়ান্টিটিটা কম আছে,
কি আর বুঝলি? চিকেনের জন্য নাকি?
ওইটা যেন এটা লেগ পিস দিয়েছে ওই জন্যই, <laughs> এটা লেগ পিস দিয়েছে ওই জন্য।
ও আচ্ছা, আর এটা কি আলু বিরিয়ানি?
হ্যাঁ
এনে ঢাল, আর একটা ঢাল। তো আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া বিরিয়ানি।
আমি আমার দেখেছি তো আন্দাজ দেখে নেব।
কিসের? ও তুই কিনে নিয়ে এসেছিস তো আন্দাজ দেখে আর কি করবো, কারণ ও আলু বিরিয়ানি, এর মধ্যে ডিম নেই, চিকেন নেই, ওই জন্য আর কি।
এতে রাইসের কোয়ান্টিটিটা বেশি হয়। ওই আলু
প্যাকেট ফুলে মোটা হয়ে গেছে,
প্যাকেট ফুলে মোটা হয়ে গেছে। আর ভাই ঢালছে, ওরে বাপরে। আচ্ছা
পুরো পুরো চোখ।
আমি কি বললাম, এটা রাইস দেখ, তিনটে দেখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ সমান দেখ
ঠিক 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 কথা একদম। তো যাক চলো খাওয়া দাওয়া করে নিই।
রাইসের কোয়ান্টিটি।
চলো আজকের মতো গুড নাইট তোমাদের সবাইকে, তোমরাও খাওয়া দাওয়া করো, তাই তো অঙ্কুর বাচ্চা?